স্বাগতম সবাইকে আজকের লাইভে। আমরা গত লাইভে যে সূরাটি শুরু করেছিলাম সেটি হচ্ছে পবিত্র কোরআনের ২০তম সূরা, সুরা তাহা। এর আয়াত সংখ্যা হচ্ছে ১৩৫। আমরা ১ থেকে ৪০ নম্বর আয়াত পর্যন্ত গত লাইভে আমরা পড়েছিলাম। তো আজকে আমরা ৪০ নম্বর আয়াত থেকেই শুরু করব, যতটুকু পড়া যায় ইনশাল্লাহ। তো আজকে আমরা এখানেই শুরু করছি, এখান থেকেই শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত শয়তান থেকে পানাহ চাই পরম পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। যখন তোমার বোন ফেরাউনের লোকদের বলল, আমি কি তোমাদেরকে বলবো এ শিশুর লালন পালন কে ভালোভাবে করতে পারবে? তখনও তুমি আমার দৃষ্টির মধ্যেই ছিলে। এভাবেই আমি তোমাকে আবার তোমার মায়ের কোলে ফিরিয়ে দিলাম, যেন তার নয়ন জুড়ায় ও তার দুঃখের অবসান হয়। আর স্মরণ করো, যুবা বয়সে তুমি একজনকে হত্যা করেছিলে, তখন আমি তোমাকে সকল ঝামেলা থেকে মুক্ত করি, যদিও আমি তোমাকে বহুভাবেই পরীক্ষা করেছি। এরপর তুমি কয়েক বছর মাদিয়ানবাসীদের সাথে ছিলে। এখন হে মুসা, তুমি নির্ধারিত সময়েই এখানে উপস্থিত হয়েছ। এতদিন আমি তোমাকে আমার কাজের জন্য যোগ্য করেছি। আল্লাহ বললেন, হে মুসা, তুমি ও তোমার ভাই আমার নিদর্শন সহ যাত্রা করো। তুমি ও তোমার ভাই আমার নিদর্শন সহ যাত্রা করো এবং আমার স্মরণে জিকিরে কোনো ধরনের আলস্যকে প্রশ্রয় দিও না। তোমরা দুজনে ফেরাউনের কাছে যাও, সে তো সীমালঙ্ঘন করেই চলেছে। তোমরা বিনয়ের সাথে কথা বলবে, হয়তো সে উপদেশ গ্রহণ করতে পারে বা ভয়ও পেতে পারে। এখানে আল্লাহ সুস্পষ্ট নির্দেশনা দিয়েছেন যে একজন রসুল বা সত্যের বাণীবাহকের দৃষ্টিভঙ্গি কী হওয়া উচিত? বাণী বাহককে সবসময় সবার সাথে, এমনকি বিরোধীদের সাথেও ইতিবাচক ও বিনয়ী হতে হবে, যাতে করে মানুষ বিষয়টি সম্পর্কে পূর্ণ বিবেচনা করার সুযোগ পায়। বাস্তবতা হচ্ছে, ফেরাউন সত্যবাণী গ্রহণ করবে কি করবে না, অন্তর্যামী আল্লাহ তো সবই জানেন। দু ভাই বলল, হে আমাদের প্রতিপালক, আমরা আশঙ্কা করছি যে ফেরাউন উত্তেজিত হয়ে আমাদের উপর মাত্রাতিরিক্ত জুলুম করবে। আল্লাহ বললেন, ভয় করো না, তোমাদের দুজনের সাথে আমি আছি, আমি সব দেখি সব শুনি। অতএব তোমরা তার কাছে যাও এবং বলো, তোমরা তোমার প্রতিপালকের প্রেরিত রসূল। বনী ইসরাঈলের উপর অত্যাচার করো না এবং তাদেরকে আমাদের সাথে যেতে দাও। আমরা তোমার প্রতিপালকের কাছ থেকে নিদর্শন সহ এসেছি। যারা সঠিক পথ অনুসরণ করবে, শান্তি ও নিরাপত্তা তাদের জন্য। আর আমাদের উপর ওহী নাজিল হয়েছে যে, যে ব্যক্তি সত্যকে অস্বীকার করবে বা সত্য থেকে মুখ ফিরিয়ে নেবে, তার জন্য রয়েছে অবধারিত শাস্তি। ফেরাউনের কাছে আল্লাহর বাণী পেশ করার পর সে বলল, হে মুসা, কে তোমাদের প্রতিপালক? মুসা বলল, আমাদের প্রতিপালক তিনি যিনি প্রতিটি বস্তুর যথাযথ কাঠামো, আকৃতি ও প্রকৃতি নির্ধারণ করেছেন এবং পরিণতির দিকে এগিয়ে যাওয়ার সঠিক পথ নির্দেশনা দিয়েছেন। ফেরাউন বলল, তাহলে আগের প্রজন্মের মানুষদের কি হবে? মুসা বলল, ওদের সবকিছুর বিবরণ আমার প্রতিপালকের কাছে সুরক্ষিত আছে, আর তিনি কখনো ভুল করেন না বা ভুলেও যান না। তিনি তোমাদের জন্যে জমিনকে প্রসারিত করেছেন এবং তার উপর দিয়ে চলার পথ করে দিয়েছেন। তিনি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন, আর তা দিয়েই উৎপাদিত হয় জোড়ায় জোড়ায় বিভিন্ন প্রজাতির গাছপালা, তৃণলতা যা তোমরা আহার করো, আর যেখানে চরে বেড়ায় পশু, গবাদি পশু। আর এর মধ্যেই সহজাত বিচারবুদ্ধি সম্পন্ন মানুষদের জন্য রয়েছে উত্তম নিদর্শন। আল্লাহ বললেন, আমি মাটি থেকে তোমাদের সৃষ্টি করেছি, আবার এ মাটিতেই মিশিয়ে দেওয়ার ব্যবস্থা করেছি, আবার এ মাটি থেকেই তোমাদের পুনর্জীবিত করব। আমি সত্যের নিদর্শন প্রেরণ করে ফেরাউনকে সতর্ক করেছি, কিন্তু সে এর প্রতি মিথ্যা আরোপ করেছে এবং তা মানতে অস্বীকার করেছে। ফেরাউন বলল, হে মুসা, তুমি কি জাদুর শক্তি প্রয়োগ করে এ দেশ থেকে আমাদের বের করে দেওয়ার জন্যে এখানে এসেছ? ঠিক আছে, তোমার জাদুর মোকাবেলায় আমরাও ব্যবস্থা নিচ্ছি, অতএব মোকাবেলার স্থান ও সময় ঠিক করো। মোকাবেলা হবে খোলা প্রান্তরে, আমরাও এর খেলাপ করব না, তোমরাও না। মুসা বলল, মোকাবেলা হবে উৎসবের দিন, সূর্যোদয়ের পরে প্রকাশ্য দিবালোকে, সমবেত জনতার সামনে। এরপর ফেরাউন ভেতরে চলে গেল, পরিষদের সাথে আলাপ করে মোকাবেলার পরিকল্পনা চূড়ান্ত করল। জাদুকরদের একত্র করে মোকাবেলার স্থানে হাজির হল। মুসা প্রতিপক্ষ জাদুকরদের সম্বোধন করে বলল, হে হতভাগারা, তোমরা আল্লাহর বাণীর সত্যতাকে অস্বীকার করো না, করলে কঠিন আযাব দিয়ে তিনি তোমাদের ধ্বংস করে দেবেন। যারাই মিথ্যার বেসাতি করে তারা ব্যর্থ হতে বাধ্য। আজকের মতো এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ আজিজ পরবর্তী লাইভে আমরা চেষ্টা করব 61 নম্বর আয়াত বা 60 নম্বর আয়াত থেকে পড়ার জন্য। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ সবাইকে হেদায়েত করুক, ইসলামের পথে রাখুক, ইসলামের জন্য কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।